ঠাস ঠাস ঠাস। এতক্ষণ যে শব্দগুলো শুনলেন এর সবগুলোই আমার গালে পড়েছে। আসলে আমার মামাতো বোনকে ভালোবাসি বলতেই থাপ্পড়গুলো দিল। আমি জনি, একটা কোম্পানিতে কাজ করছি, আর আমার মামাতো বোন, ওর নাম হলো নীলা। ওর মা মারা যাবার পর থেকে মা ওকে এখানে আমাদের বাসায় নিয়ে আসে। দেখতে পুরো তামিল নায়িকাদের মতো। আমার থেকে দু বছরের বড়। নীলাও একটা কোম্পানিতে চাকরি করে, তবে আমার থেকে বড় পোস্টে। এবার গল্পে আসা যাক। আমি তোমাকে ভালোবাসি। ঠাস ঠাস ঠাস।
কতবার বলবো আমি তোকে ভালোবাসি না? তোর লজ্জা করে না? আজ এক বছর ধরে চালাচ্ছিস, আমি তোর বড়, ভুলে যাস কেন? ছোট লোক একটা।
এই বলে নীলা চলে গেল। নীলার থাপ্পড়ের চোটে ঠোঁট ফেটে রক্ত বের হয়ে গিয়েছে। রুম থেকে বেরোতেই ঠাস, চোখে অন্ধকার দেখছি। ভালো করে তাকিয়ে দেখি মা।
তোর লজ্জা শরম বলতে কিছুই নেই। তোর জন্য মেয়েটা না খেয়ে চলে গেছে। এমন কুলাঙ্গার ছেলে কিভাবে আমি জন্ম দিছি? দূর হ আমার চোখের সামন থেকে।
চোখের পানি বাদ মানছে না। শেষমেশ চোখের পানি বেরিয়েই গেল। খুব কষ্ট লাগছে মার শেষের কথাটা শুনে। কুলাঙ্গার হয়ে গেলাম শেষমেশ। হ্যাঁ, এটা সত্য যে নীলার পেছনে আজ এক বছর ধরে লেগে আছে, কিন্তু ভালোবাসি তারও আগে থেকে। আমি জানি ওর কোনো বয়ফ্রেন্ড নেই, আমাকে এক সময় না এক সময় ভালোবাসবেই, তাই পিছু পড়ে থাকতাম। আমি জানতাম না ও আমাকে এত অপছন্দ করে। রোজ একসাথে বের হতাম ঘর থেকে অফিসে যাওয়ার জন্য। আমি আমার বাইক দিয়ে যেতাম, ওকে আমার সাথে যাওয়ার জন্য বলতাম, ও না বলে দিত। আসার সময় ওর অফিস হয়ে আসতাম। যদিও আমার কষ্ট হতো, তারপরেও যেতাম একসাথে আসার জন্য। কোনো দিন আসতো, কোনো দিন ফিরিয়ে দিত। ছুটির দিনে ওকে নিয়ে ঘুরতে বের হতাম। যদিও আমার সাথে যেতে রাজি হতো না, তারপরেও জোর করে নিয়ে যেতাম। এক বছর পর ওকে প্রপোজ করেই যাচ্ছি, আর ও না করেই দিচ্ছে। কাল ওকে একটা ছেলের সাথে দেখে আমার হারানোর ভয় হয়, তাই ওকে খুব করে মিনতি করলাম আমাকে একটু ভালোবাসার জন্য, কিন্তু তা না করে এত সব কাণ্ড করে গেল। অফিসে এসে আমার ডেস্কে বসতেই আনিকা আসলো। আনিকা হলো আমার কলিগ, পাশাপাশি কাজ করে।
কি ব্যাপার, আপনার মন খারাপ কেন? বাসায় কিছু হয়েছে?
এই মেয়েটার একটা অত্যাধিক শক্তি আছে, আমার মুখ দেখেই সব বলে দেয়। না, কিছু না,
আমার কাছে লুকাচ্ছেন।
আসলে তেমন কিছু না।
আচ্ছা, না বলতে চাইলে থাক।
আনিকা চলে গেল তার ডেস্কে। কোন রকম কাজ শেষ করে চলে গেলাম। তারপর রাতে বাসায় আসলাম। মা এখনও রাগ করে আছে।
মা, ক্ষুধা লাগছে, খাবার দাও।
তোরটা তুই নিয়ে খা।
এখনো রেগে আছো? আমি সরি, আর এমন হবে না। নীলা খেয়েছে? ওকে ডাক দাও।
কোন মুখে ডাক দেব? তুই সরি বলে নিয়ে আয়।
আমি ওর রুমে গেলাম। ও ল্যাপটপে কাজ করছে। সরি, খেতে আসেন। নীলা কোনো কথা বলল না, কাজ করতেই থাকল। সরি বললাম তো, আসেন খেতে আসেন, মা ডাকছে। আমার আপনি ডাক শুনে আমার দিকে তাকালো, তারপর পাশ কাটিয়ে খেতে চলে গেল। আমিও চলে গেলাম। তারপর নীলা চুপচাপ খেয়ে চলে গেল। এখনও আমার উপর থেকে রাগ কমেনি। তারপর থেকে ওর সামনে আর যেতাম না। নাস্তা করে সকালে ওর আগেই বের হয়ে যেতাম। তারপর অফিসে যেতেই দেখলাম আনিকা আমাকে দেখে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। মেয়েটা খুব অভিমানী, কালকের জন্য অভিমান করেছে। আনিকা কেমন আছেন? আনিকা কোনো কথা বলল না। বিকেলে একসাথে কফি শপে কফি খেলে কেমন হয়?
সত্যি?
হুম, বিকালে বের হয়ে একসাথে যাব। খুশি হয়ে বলল।
আচ্ছা ঠিক আছে,
আসলে ও অনেকদিন ধরেই বলেছে একসাথে কফি খাবে, বাট আমি যাইনি, তাই আজ বলাতে খুশি হয়েছে। তারপর বিকেল হতেই ও হাজির আমার ডেস্কে।
চলেন।
হুম, চলেন।
ওকে।
বাইকে করে নিয়ে কফি শপে ঢুকলাম। তারপর কফি শপে বসতেই চোখ গেল অন্য কর্নারে। সেখানে নীলা বসে আছে, সাথে তার বান্ধবী। আমি এক নজর দেখে না দেখার ভান করে থাকলাম। নীলা আপু আমাদের দিকে বারবার তাকাচ্ছে। আমরা কফি খেয়ে কফি শপ থেকে বের হয়ে আসলাম। আনিকাকে বাসায় দিয়ে এসে আমি আমার বাসায় আসলাম। বাসায় আসতে নীলা আপু কেমন করে যেন তাকালো, পা থেকে মাথা অবধি কয়েকবার তাকালো। আমি পাশ কাটিয়ে চলে আসলাম। আমি যথাসম্ভব এড়িয়ে চলে নীলাকে। তারপরের দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম। বিকেল হলে আনিকার সাথে আড্ডা দিতাম। আজও আড্ডা দিয়ে বাসায় ফিরলাম। তার কিছুক্ষণ পর নীলার রুমে ডাক পড়ল। গেলাম সেখানে। আসবো?
হুম,
হুম বলছে না, যেন আমাকে ধমক দিচ্ছে। ভিতরে ঢুকলাম।
এই কাজটা করে দে।
ল্যাপটপটা দেখিয়ে বলল। আমি কিছু না বলে কাজ শুরু করে দিলাম। এত সহজ কাজ, এত উনিও পারে। যাকগে, আমি কাজ করতেছিলাম। হঠাৎ তিনি বললেন,
আজকাল তো খুব মজাই আছিস দেখছি, মেয়ে বাইকে নিয়ে ঘুরিস।
আমি কিছু বললাম না। উনি আবার বললেন,
বেশ ভালো তো, ভালো। অফিসের জন্য তোকে টাকা দেয়।
আপনার কাজ হয়ে গিয়েছে।
আমি কি বলেছি?
এত কিছু আপনার না জানলেও চলবে। আমি রুম থেকে বেরিয়ে আসলাম। উনি অবাক হয়ে তাকিয়ে রইলেন। সকালে সবাই একসাথে নাস্তা করছি। উনি যাবেন আমার সাথে।
নীলাই বলছে, তুই
আমার কাজ আছে, ওনাকে বাসে করে যেতে বলেন। নীলা রাগ করে খাবার ফেলে রেখে রুমে চলে গেল। তার অফিসের ফাইলগুলো নিয়ে বেরিয়ে গেল। মা পিছন থেকে ডাকলো, বাট শুনল না।
ওকে নিয়ে গেলেই পারতি, মেয়েটা না খেয়ে চলে গেল।
আমি ভাবছি সে চলে গেছে না তিনি যায়নি। আমি বাইরে এসে দেখি আমার বাইকের কাছে দাঁড়িয়ে আছে। আমি পাশ কাটিয়ে বাইকে উঠলাম, সাথে উনি লাফ দিয়ে বাইকে উঠে বসল। আমি অবাক হলাম। একসময় ওনাকে বাইকে চালানোর জন্য কত বাহানা ধরতাম, আর এখন বুঝি না এই মেয়ের এত রাগ কোথা থেকে আসে। বাইক স্টার্ট দিতেই নীলা আমাকে জড়িয়ে ধরল। আমার পুরো শরীর শিহরিত হয়ে উঠল। এমনভাবে ধরল যেন আমার জিএফ। আমি কিছুই বললাম না ওনাকে। তারপর অফিসের সামনে নিয়ে নামিয়ে দিলাম। আর বাইকের গ্লাসে তাকিয়ে দেখলাম যতক্ষণ আমাকে দেখা যাচ্ছে ততক্ষণ সে তাকিয়েছিল। এখন বাসায় আসলে নীলাই দরজা খুলে দেয়, যা আগে কখনো ঘটেনি। সকাল হলেই আমার বাইকে চেপে অফিসে যায়। এখনও সেই আগের মতো ওনাকে এড়িয়ে চলে। এখন আমার দিকে কেমন যেন মায়াবী নজরে তাকায়, যেন চোখ কত কিছু বলছে। আজও নীলাকে অফিসে দিয়ে আমি আমার অফিসে চলে আসি। তারপর বিকেলবেলা আনিকাকে নিয়ে কফি শপে যাই।
জনি ভাই, আপনার মামাতো ভাই আসে না?
কোন মামাতো ভাই?
আরে ওই যে আলামিন নামে, এর আগে একসাথে কফি খেলাম, মন নেই আপনার?
ও, ওর কথা বলছো? তা হঠাৎ ব্যাপার কি? আনিকা লজ্জা পেয়ে বলল। হুম, তাই তো বলি আনিকা কেন এমন উদাস হয়ে থাকে। খুব দেখতে ইচ্ছা করছে তাই না? আচ্ছা, নাম্বার দাও। ওকে বাইপাস পৌঁছে দিয়ে আমি বাসায় চলে আসলাম। আলামিন হলো আমার বড় মামার ছেলে, আমার সাথে এসেছিল, আর সেখান থেকে এত কাহিনী।
তোকে নীলা ডাকছে, অফিস থেকে এসেই রুমে ঘাপটি মেরে বসে আছে, যা দেখ।
আসবো?
আমার রুমে আসতেই তোমার অনুমতি লাগে, আর বাইকে মেয়ে নিয়ে ঘুরতে অনুমতি লাগে না?
ওর মুখে তুমি ডাক শুনে অবাক হলাম। চোখ দেখি আগুন হয়ে আছে। কিছু হয়েছে?
মেয়েটা কে
কোন মেয়েটা?
যাকে নিয়ে বাইকে ঘুরলি?
অন্য কোনো কথা আছে?
আমার কথার জবাব দে।
এসব আপনার না জানলেও চলবে। উঠে চলে আসতে যাব, তখনই কেঁদে দিয়ে আমার কলার ধরল।
জানবো না কেন কুত্তা? তুই মেয়ে নিয়ে ঘুরবে আমি জানবো না?
তখনই মা আসলো।
কি হয়েছে, ওর কলার ধরছিস কেন?
মা কলার থেকে হাতটা ছাড়িয়ে দিল। আমি চলে আসলাম। নীলা চিৎকার দিয়ে বলল,
যদি আবার দেখি ওই মেয়ের সাথে তোরে খুন করে ফেলবো কুত্তা একটা।
আচ্ছা থাম, কি হয়েছে বল তো আমারে।
আর কত সাহস, ও মেয়ে নিয়ে ঘুরে।
ও ঘুরলে তোর সমস্যা কি?
ও ঘুরবে কেন? আর একবার ঘুরুক, ওকে খুন করে ফেলবো।
আমার দিকে তাকাতো। এই তো ঠিক ধরেছি, আমার মেয়ে প্রেমে পড়েছে।
যাও, কি বলছো?
এই তো লজ্জা পাচ্ছে, আমার ছেলে প্রেমে পড়েছে।
নীলা মাকে জড়িয়ে ধরে জোরে কান্না করে দিল।
খুব ভালোবেসে ফেলেছি তোমার ছেলেকে। ওকে বলে দিও, ওকে যদি ওই মেয়ের সাথে দেখি ওকে খুন করব, আমিও মরে যাবো, এই বলে দিলাম।
আচ্ছা আমি বলে দিব, এখন খেতে আয়।
কিছুক্ষণ পরে মা আর নীলা খেতে বসেছে। এতক্ষণে আমি ঘুমিয়ে পড়েছি।
কি ব্যাপার, ও কোথায়?
ওকে রুম থেকে নিয়ে আয়।
আমি শুয়ে আছি। নীলা আমার রুমে ঢুকল। আমি টের পাচ্ছি কিছু একটা আমার বুকে শুয়ে কান্না করছে। আমি চোখ খুলে দেখি নীলা আমার বুকের মাঝে মিশে আছে। আমি লাফ মেরে উঠি। আপনি এখানে?
খেতে আয়,
আমি খাবো না।
আয় খেতে আয়।
আপনি যান, আমি খাবো না।
কি তুই খাবি না? তোর বাপ খাবে।
এই বলে নীলা রুম থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর হাতে একটা প্লেট নিয়ে রুমে ঢুকল। আমার মুখের কাছে ভাত নিয়ে বলল,
হা কর।
আমি তো অবাক, এখনই অধিকার খাটানো শুরু করে দিচ্ছে। খাবো না।
হুম, হা কর বলছি।
ওর রাগ দেখে হা করলাম। আমাকে খাইয়ে দিচ্ছে বাচ্চাদের মতো, আর মুখটাকে ওর ওড়না দিয়ে আবার মুছিয়েও দিল। ও চলে গেল। খুব অবাক হচ্ছি, সব কিছুতে জোর খাটায়। এভাবেই চলতে লাগলো দিনগুলো। সকালে নিয়ে যাই, আবার বিকেলে নিয়ে আসি। আজও সকালে নিয়ে দিয়ে আসলাম। আসতে যাব তখন নীলা বলল দাঁড়াতে। তারপর চুলের অবস্থা এমন কেন? নীলা তার হ্যান্ডব্যাগ থেকে চিরুনি বের করে আমার চুলগুলো আঁচড়িয়ে দিল, কত সুন্দর করে।
আজ দুপুরে আমাকে নিতে আসবি। আর শোন, দেখে শুনে যাবি।
আমি চলে আসলাম। নীলার এই শাসন ভালোই লাগে, খুব ভালোবেসে ফেলেছি ওকে, কিন্তু ওকে বুঝতে দেই না। কাজ করতে করতে কখন যে বিকেল হয়ে গেল নীলার কথা ভুলেই গিয়েছিলাম। পরে যখন মনে পড়ল তখন ভাবলাম হয়তো এতক্ষণে চলে গিয়েছে, তাই বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে শুনি নীলা এখনও আসেনি, আর তাই সাথে সাথেই আবার বের হয়ে গেলাম। যা ভেবেছি তাই। অফিসের বাইরে দাঁড়িয়ে কান্না করছে, চোখ লাল হয়ে আছে, অল্পতেই চোখ লাল হয়ে যায়। আমি কাছে গিয়ে যেই বলতে যাব, আমার মনে এটুকু বলতেই ঠাস করে মেরে দিল। অতপর আবার পাশ কাটিয়ে গিয়ে বাইকে বসল। আমি আর কিছু বললাম না, বাইক চালাতে শুরু করলাম। ও পিছন থেকে ফুপিয়ে কান্না করছে, তা আমি বুঝতে পারছি। বাসায় আসতেই নেমে চলে গেল। ওর পিছন পিছন আমিও গেলাম। রুমের সামনে গিয়ে বললাম সরি। ও ধুম করে মুখের উপর দরজা লাগিয়ে দিল। রাতে মা খেতে ডাকলে নীলা বলে,
তোমার ছেলেকে গিলতে বলো।
বুঝলাম খুব অভিমান করেছে। রাতে আর জোর করে খাওয়ানো গেল না। তারপরের দিন শুক্রবার ছিল, তাই সকালে আর বের হলো না। আমি অনেক ডাকলাম, শুনলই না। দশটার দিকে গেলাম আমি ডাকতে। এই দরজা খুলেন না কেন? কি হলো, কথা বলেন। এই নীলা আপু। আপু বলার সাথে সাথেই তেলে বেগুনে জ্বলে উঠল।
আমি খাবো না, আমি না খেয়ে মারা যাব। তুই যা, তোর তো ভালোই হবে, ওই মেয়েকে নিয়ে ঘুর যা।
আমি ব্যর্থ হয়ে ফিরে আসলাম। তখন মাথায় একটা বুদ্ধি এসলো, দেখি কাজ করে কিনা। আবার তার রুমের সামনে আসলাম। এই যে শুনছেন, দরজাটা খুলেন, দেখেন কে আসছে।
কে আসছে?
আনিকা আসছে।
আনিকা কে?
ওই যে বাইকে যাকে নিয়ে ঘুরি, আপনার সাথে দেখা করতে চায়।
কি, ওই মেয়েটা? ওরে আমি খাইছি, আমার জিনিসে ভাগ বসাই।
দরজাটা খুলতেই আমি ভিতরে ঢুকে গেলাম।
কি আমাকে ধোকা? বের হ আমার রুম থেকে, কুত্তা, বের হ।
বলছে আর মারছে, আমি ব্যথায় চিৎকার দিচ্ছি। এই আমি ব্যথা পাচ্ছি, আহ ও।
মেয়ে নিয়ে ঘোরার সময় মনে ছিল না?
আমি এক পর্যায়ে ওকে জড়িয়ে ধরেই শক্ত করে। কি পেয়েছেন? যখন যা ইচ্ছা তা করবেন, মন চাইলে মারবেন, মন চাইলে খাবেন না, পেয়েছেনটা কি? হ্যাঁ?
খুব ভালোবাসি যে তোকে, খুব কষ্ট হয়, তুই বুঝিস না। তোর এড়িয়ে চলা, কথা না বলা, সবকিছু আমাকে কষ্ট দেয়। তুই এমন করিস কেন? আমি কি খুব বেশি অপরাধ করেছি? এই কথা বলছিস না কেন? আমি কিন্তু দেখি আত্মহত্যা করব। তুই
আমি নীলার মুখটা বুক থেকে উপরে তুলে কপালে একটা চুমু দিলাম। সাথে সাথে নীলা আমাকে শক্ত করে জড়িয়ে ধরল আর কেঁদে কেঁদে বলল,
খুব পচা, তুই শুধু আমাকে কষ্ট দিস।
দেখলাম মা আসছে। এই ছাড়েন ছাড়েন, মা আসছে।
না, ছাড়বো না।
আহা, পরে ধরিয়েন, এখন ছাড়েন, ছাড়েন না।
উম ছাড়বো না। মা এসে পড়ল।
থাক, আর ছাড়া লাগবে না, তুই একে এই খাবারগুলো খাইয়ে দিস।
মা চলে গেল। আমি লজ্জায় মাথা তুলতে পারলাম না। এখন ভালো হয়েছে তো?
হুম, ভালো হয়েছে। আমার জিনিস আমি ধরেছি, দেখুক।
হইছে, এবার খেয়ে নিন।
খাবো না, আগে তুমি করে বলো।
হইছে, এবার হা করো। নীলাকে খাইয়ে দিলাম। এবার তো ছাড়ো।
চলো মার্কেটে যাব, আজকে তোমার জন্য শপিং করব, সারা দিন ঘুরবো, খাবো, যাবে তো?
আচ্ছা চলো, আমরা শপিংয়ে যাচ্ছি, আপনারা চাইলে আসতে পারেন আমাদের গুলশান মার্কেটে। এভাবে কিছুদিন চলতে থাকে আমাদের দুজনার ভালোবাসা। মা একদিন আমাকে ডেকে বলল,
আমি তোদের বিয়ের দিন তারিখ ঠিক করতে চাই, কি বলিস তুই? আর তোদের এইভাবে বিয়ের আগে মেলামেশা ঠিক না।
আমি শুনে লজ্জায় মাথা নিচু করে আছি। তখন মা বলল,
আর লজ্জা পেতে হবে না, আমি বুঝে গেছি। সামনের শুক্রবার তোদের বিয়ের দিন ঠিক করলাম।
আমি হ্যাঁ বলে ওখান থেকে চলে আসি। নীলা অনেক খুশি হয়। তারপর আর কি, সুন্দরভাবে বিয়েটা হয়ে গেল। অবশেষে সবাই আমাকে বাসর ঘরে ঢুকিয়ে দিল। বাসর ঘরে গিয়ে আমি নীলাকে বললাম, নীলা প্লিজ তুই এই মেকআপ ধুয়ে আয়।
কি? কেন? এত টাকার মেকআপ কিনে ধুয়ে ফেলবো?
আল্লাহর দোহাই লাগে, এসব মেকআপের কারণে তোকে মোটা মোটা লাগছে রে, আমার ভালো লাগে না এসব।
আল্লাহ, লোকে বউকে মেকআপ করার জন্য কত কিছু বলে, আর তুই আমাকে মেকআপ তুলতে বলছিস?
কে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখন হয় তুই মেকআপ তুলে আয়, নয়তো
নয়তো কি করবা তুমি?
কি করব তুই দেখতে চাস?
হুম, আমি দেখতে চাই তুই কি করিস।
আমি ঘুমিয়ে যাব, তারপর দেখব তুই কার সাথে বাসর করিস।
না না, আমি এক্ষুনি যাচ্ছি ফ্রেশ হতে।
তারপর নীলা ফ্রেশ হয়ে আসে আর আমার পাশে এসে বসে পড়ে। তারপর আমি আমার বউকে দেখতে থাকি, তার সুন্দর মায়াবী মুখখানাকে। তারপর আমি এক টানে নীলাকে আস্তে করে আমার বুকের সাথে নিয়ে বিছানায় শুইয়ে দেই। নীলা দেখি অনেক লজ্জা পেয়েছে। নীলা আমাকে বলে,
লাইট অফ করে দে।
কেন লজ্জা পাচ্ছিস বুঝি?
ইস, লাইট নিভিয়ে দে না প্লিজ।
<laughs> ঠিক আছে, অফ করে দিলাম। তারপর লাইট অফ করে দেই। আমি নীলার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেই। তারপর আমি নীলার পিঠে হাত বোলাতে লাগলাম। আমি নীলার সারা গায়ে ভালোবাসার পরশ এঁকে দিতে লাগলাম। আস্তে আস্তে আমরা হারিয়ে গেলাম ভালোবাসার রাজ্যে।